অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে লিভ টু আপিলের শুনানি শেষ, বৃহস্পতিবার আদেশ দেবে আপিল বিভাগ। আইনজীবীদের যুক্তি, জনগণের আস্থাই সরকারের সর্বোচ্চ বৈধতা। কড়া নিরাপত্তায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির গুম খুনের মামলায় দশ সেনা কর্মকর্তা শেখ হাসিনা সহ সতেরো জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানিও হতে পারে আজ। বেগম খালেদা জিয়ার চিকিৎসায় যুক্তরাজ্য থেকে আসা চার সদস্যের বিশেষজ্ঞ মেডিকেল টিম এখন ঢাকায়, চলছে অবস্থা পর্যালোচনা ও উন্নত চিকিৎসার পরিকল্পনা। জাতীয় নিরাপত্তার উদ্বেগ দেখিয়ে ইউরোপের বাইরে থাকা উনিশ দেশের সব অভিবাসন আবেদন স্থগিত করল ট্রাম্প প্রশাসন। এবং বাংলাদেশে দুইশো ছক্কার মাইলফলক স্পর্শ, টি টোয়েন্টিতে নতুন উচ্চতায় দেশ। দুপুর একটা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ।
লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের শপথ ও গঠন বৈধ ঘোষণার হাইকোর্টের আদেশের বিরুদ্ধে দায়ের করা লিভ টু আপিলের শুনানি শেষ হয়েছে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ আগামীকাল বৃহস্পতিবার আদেশ দেবেন। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের বেঞ্চ এদিন শুনানি শেষে আদেশের তারিখ নির্ধারণ করেন। আবেদনের পক্ষে ছিলেন সিনিয়র আইনজীবী মোহাম্মদ মহসিন রশিদ। ইন্টারভেনর হিসেবে শুনানিতে অংশ নেন জ্যেষ্ঠ আইনজীবী শরীফ ভুইয়া, ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল ও অ্যাডভোকেট শিশির মনির। তাদের যুক্তি, জনগণের আস্থা ও সমর্থনই সরকারের সবচেয়ে বড় বৈধতা। গত বছরের ডিসেম্বরে অন্তর্বর্তী সরকারের শপথের বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেন মহসিন রশিদ। হাইকোর্ট রিট খারিজ করে জানায়, জনগণ বৈধতা দিয়েছে, তাই প্রশ্ন তোলার সুযোগ নেই। এই খারিজ আদেশের বিরুদ্ধেই তিনি আপিল বিভাগে লিভ টু আপিল করেন। গুম, খুনসহ মানবতা বিরোধী অপরাধের এক মামলায় দশ সেনা কর্মকর্তাকে কড়া নিরাপত্তায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। সকাল সোয়া দশটার পর ঢাকা ক্যান্টনমেন্টের বিশেষ কারাগার থেকে প্রিজন ভ্যানে করে তাদের আনা হয়। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের প্যানেল আজ এ বিষয়ে শুনানি ও আদেশ দেবেন। টাস্কফোর্স ফর ইন্টারোগেশন সেলে গুমের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সতেরো জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানিও আজ হতে পারে। গত তেইশ নভেম্বর আদালত এই দিন ধার্য করেন। কারাগারে থাকা সেনা কর্মকর্তাদের মধ্যে রয়েছেন colonel A K Majad, colonel Abdullah Al Momen, lieutenant colonel Moshiur Rahman, brigadier general Kamrul Hasan সহ মোট দশ জন কর্মকর্তা। গুমের ঘটনায় গত আট অক্টোবর শেখ হাসিনা, তারেক সিদ্দিকী সহ আঠাশ জনের বিরুদ্ধে অভিযোগ দাখিল হয় এবং আদালত গ্রেফতারি পরোয়ানা জারি করে।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য যুক্তরাজ্য থেকে আসা চার সদস্যের একটি বিশেষজ্ঞ মেডিকেল টিম ঢাকায় পৌঁছেছে। এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা কার্যক্রমে যুক্ত হয়েছেন তারা। বুধবার ডক্টর রিচার্ড বিউলের নেতৃত্বে মেডিকেল প্রতিনিধি দলটি এভারকেয়ার হাসপাতালের চতুর্থ তলার সিসিইউতে প্রবেশ করেন। তারা খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা পর্যালোচনা করেন এবং হাসপাতালের স্থানীয় মেডিকেল টিমের সঙ্গে প্রাথমিক আলোচনা করেন। হাসপাতাল সূত্র জানায়, যুক্তরাজ্যের এই বিশেষজ্ঞ চিকিৎসক দল খালেদা জিয়ার উন্নত চিকিৎসা পরিকল্পনা প্রণয়ন ও প্রয়োজনীয় সুপারিশ দেওয়ার জন্য বাংলাদেশে এসেছে। স্থানীয় চিকিৎসক দলের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে তারা সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করবেন। বিএনপি নেতারা জানিয়েছেন, বিদেশি বিশেষজ্ঞরা আসায় খালেদা জিয়ার চিকিৎসার অগ্রগতি হবে আশা করা হচ্ছে। সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা তাদের কর্মবিরতি সাময়িকভাবে স্থগিত করেছেন। বাসমাসিসের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, শিক্ষার্থীদের স্বার্থ বিবেচনায় নিয়ে বার্ষিক পরীক্ষা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে বুধবার থেকে সহকারী শিক্ষকরা পরীক্ষার কার্যক্রমে অংশ নেবেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, পরীক্ষার অনিশ্চয়তা শিক্ষার্থী ও অভিভাবকের মানসিক চাপ বেড়ে যাওয়ায় দায়িত্ববোধ থেকে ক্লাস ও পরীক্ষায় ফেরার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিক্ষার্থীদের ভবিষ্যৎ সুরক্ষাই সবচেয়ে বড় দায়িত্ব, এ মন্তব্য করে তিন ডিসেম্বর থেকে বার্ষিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সংশ্লিষ্ট সবার সহযোগিতা চাওয়া হয়। এছাড়াও ন্যায্য দাবি দেওয়া দ্রুত সমাধানের জন্য সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। উল্লেখ্য, দেশের সাত শতাধিক সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা চার দফা দাবিতে এক ডিসেম্বর থেকে কর্মবিরতি শুরু করেন, যার ফলে দুই দিন পরীক্ষায় বিঘ্ন ঘটে। দাবিগুলোর মধ্যে রয়েছে পদোন্নতি নিয়োগ, টাইম স্কেল সিলেকশন গ্রেড, অগ্রিম বেতন সুবিধা এবং সহকারী শিক্ষক পদকে বিসিএস শিক্ষা ক্যাডারে অন্তর্ভুক্ত করা।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
শরীয়তপুর সদর হাসপাতালের হিমাগারে দীর্ঘদিন ধরে পড়ে থাকা রাজু নামের এক ভারতীয় নাগরিকের মরদেহ অবশেষে সৎকার করেছে কারা কর্তৃপক্ষ। বুধবার সকালে পৌরসভার মনোহর বাজার শ্মশান ঘাটে মরদেহটি সৎকার করা হয়। প্রায় সাত মাস ধরে মরদেহটি সদর হাসপাতালের হিমাগারে রাখা হয়েছিল। রাজন ভারতের দিল্লি প্রদেশের দিলীপের ছেলে, তবে তার জেলার নাম জানা যায়নি। শরীয়তপুর কারা কর্তৃপক্ষ জানায়, রাজনকে দুই হাজার বাইশ সালের আগস্টের পঁচিশ তারিখে জেলার জাজিরা উপজেলার পদ্মা সেতু দক্ষিণ থানা এলাকা থেকে আটক করা হয়। এ ঘটনায় তার বিরুদ্ধে অনুপ্রবেশের দায় মামলা হলে দুই হাজার তেইশ সালের উনিশ নভেম্বর এক বছরের সশ্রম কারাদণ্ড দেন আদালত। সাজার মেয়াদ শেষ হওয়ায় তিনি আরপি বন্দী হিসেবে কারাগারে ছিলেন। গত আঠারো মে তিনি অসুস্থ হয়ে পড়লে সদর হাসপাতালে পাঠানো হয়। পরবর্তীতে জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা শেষে তাকে মৃত ঘোষণা করেন। এরপর থেকেই তার মরদেহ সদর হাসপাতালের হিমাগারে রাখা হয়েছিল। পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে মরদেহটি সৎকারের সিদ্ধান্ত নেওয়া হয়। শরীয়তপুর জেলা সুপার বজলুর রশিদ বলেন, রাজন আরপি বন্দী ছিলেন। হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। এরপর থেকে মরদেহটি ছয় মাসের অধিক সময় ধরে হিমাগারে রাখা ছিল। পরে দুই দেশের উচ্চ পর্যায়ের সভার মাধ্যমে মরদেহটি সৎকার করার সিদ্ধান্ত নেওয়া হয়। সৎকার শেষে বিষয়টি সংশ্লিষ্ট দপ্তরে জানিয়ে দেব।
আমি শরীয়তপুর জেলা কারাগারে গত মাসের একুশ তারিখে যোগদান করি। যোগদানের পরেই আমি শুনলাম যে রাজন নামে একজন ভারতীয় বংশোদ্ভূত, সে পদ্মা সেতুর দক্ষিণ পার থেকেই তাকে বাংলাদেশে অনুপ্রবেশের কারণে তাকে অ্যারেস্ট করে এবং কোর্টের মাধ্যমে আমরা জেলখানায় পাই। জেলখানায় পাই হলো আপনার ছাব্বিশ আট দুই হাজার বাইশ সালে পাই তাকে, এবং পাওয়ার পর এবং সে এক বছরের সাজা নিয়ে আসে। সাজা শেষ হয় হলো পঁচিশ আট দুই হাজার তেইশ সালে। তারপরেই সে হঠাৎ করে একদিন অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে পড়লে তাকে সদর হাসপাতালে আনা হয়। সদর সদর হাসপাতালে আনার পরে তাকে ব্রড ডেথ হিসেবে ঘোষণা করেন। পরবর্তী পর্যায়ে তার লাশটা সে আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ পর থেকেই এই সদর হাসপাতালের হেমাগারে থাকে। তারপরে থেকেই মন্ত্রণালয়তে উচ্চ পর্যায়ে লেখালেখি শুরু হয় এবং দুই দেশের এক মিটিং হয়। দুই দেশের মিটিংয়ের সিদ্ধান্ত হয়। ওটা তেরোতম মিটিং ছিল সচিবালয়ে। ওই মিটিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত হয়।
পটুয়াখালীর ছোট বিঘা ইউনিয়নে বিরল হরমোনগত জটিলতার কারণে বারো বছরের জুবাইদা আক্তার আখি মেয়ে থেকে ছেলেতে রূপান্তরিত হয়ে নতুন পরিচয় পেয়েছে তানভীর ইসলাম নামে। বিষয়টি নিশ্চিত করেছে পরিবার ও প্রতিবেশীরা। ঘটনাটি এলাকায় ব্যাপক কৌতূহল সৃষ্টি করে। চিকিৎসকেরা বলছেন, এটি বয়ঃসন্ধিকালের জটিলতার ফল। পটুয়াখালী প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের বিস্তারিত ডেস্ক রিপোর্টে। পটুয়াখালী সদর উপজেলার ছোট বিঘা ইউনিয়নে বিরল হরমোনগত জটিলতার কারণে মেয়ে থেকে ছেলেতে রূপান্তরের একটি ঘটনা ঘটেছে। পরিবার ও প্রতিবেশীরা বিষয়টি নিশ্চিত করেন। লিঙ্গ পরিবর্তনের আগের নাম ছিল জুবাইদা আক্তার আখি। বর্তমানে তার নতুন নাম রাখা হয়েছে তানভীর ইসলাম। ঘটনাটি এলাকায় ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে।
ترتيلا.
পরিবার জানায়, দুই মাস আগে আখির শরীরে অস্বাভাবিক পরিবর্তন দেখা দেয়। নাক মুখ দিয়ে রক্ত পড়া, দুর্বলতা ও অসুস্থতার কারণে স্থানীয়ভাবে চিকিৎসা নিলেও পরে এক সকালে শরীরে বড় ধরনের পরিবর্তন অনুভূত হয়। এ অবস্থায় তাকে ঢাকায় বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছে নেওয়া হয়। পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকেরা জানান, এটি জন্মগত হরমোনগত জটিলতা বা যৌনাঙ্গ সংক্রান্ত বিরল সমস্যার ফল, যেখানে শিশুর দেহ বয়ঃসন্ধিতে গিয়ে ছেলে হিসেবে বিকশিত হতে পারে।
قليلا إن لدينا
প্রতিবেশীরাও ঘটনাটি দেখে বিস্মিত। তাদের ভাষায় এটি রহস্যময় হলেও বাস্তব। নতুন পরিচয় তানভীর বলেন, আগের বন্ধুদের সঙ্গে মেলামেশা এখন আর আগের মতো হয় না, তবে শরীর আগের চেয়ে ভালো লাগে। ভবিষ্যতে একজন ভালো ইসলামী সঙ্গীতশিল্পী হতে চাই।
أو انقص منه قليلا أو زد عليه ورتل.
এ বিষয়ে civil surgeon doctor Mohammad Khaledur Rahman Mia বলেন, এ ধরনের পরিবর্তন হরমোন ও ক্রোমোজোমগত সমস্যার ফল। রোগীকে পরীক্ষা ছাড়া নিশ্চিত মন্তব্য করা যাবে না। News desk, Jago news.
Pran coffee candy, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ট্রাম্প প্রশাসন ইউরোপের বাইরে থাকা উনিশ দেশের সব ধরনের অভিবাসন আবেদন অস্থায়ীভাবে স্থগিত করেছে। জাতীয় নিরাপত্তা ও জননিরাপত্তা উদ্বেগের কারণ দেখিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়। সংশ্লিষ্ট উনিশ দেশ আগেই ভ্রমণ নিষেধাজ্ঞার আওতায় ছিল, ফলে অভিবাসন প্রক্রিয়ায় এটি আরও কঠোর বিধিনিষেধ যোগ করল, যা ট্রাম্পের রাজনৈতিক প্রতিশ্রুতির অংশ। তালিকায় রয়েছে Afghanistan, Somalia, Myanmar, Iran, Libya, Sudan, Yemen সহ মোট উনিশ দেশ। সরকারি স্মারকে বলা হয়, ওয়াশিংটনের ন্যাশনাল গার্ড সদস্যের ওপর হামলায় আফগানিস্তানের এক নাগরিক গ্রেফতার হওয়ায় নিরাপত্তা ঝুঁকি আরও বেড়েছে। পাশাপাশি সোমালিদের বিরুদ্ধে ট্রাম্পের কঠোর বক্তব্য আলোচনায় রয়েছে। দ্বিতীয়বার ক্ষমতায় ফেরার পর ট্রাম্প অভিবাসন আইন প্রয়োগে আরও আক্রমণাত্মক হয়েছেন। এবার বৈধ অভিবাসন কাঠামোতেও কঠোরতা বাড়ানো হচ্ছে। নতুন নীতিতে এসব দেশের নাগরিকদের সব আবেদন স্থগিত করে পুনঃপর্যালোচনার নির্দেশ দেওয়া হয়েছে। জাতীয় নিরাপত্তা ঝুঁকি মোকাবেলায় প্রয়োজনে সাক্ষাৎকার বা পুনঃসাক্ষাৎকারও নিতে হবে বলে জানানো হয়েছে। এবারে খেলার খবর। এক বছরের বাংলাদেশ নিজেদের সর্বোচ্চ ছক্কার রেকর্ড আগেই ভেঙে দিয়েছিল, আর আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচের রেকর্ডটিকে নিয়ে গেল ভিন্ন এক উচ্চতায়। প্রথমবারের মতো এক পঞ্জিকা বর্ষে দুইশো বা তার বেশি ছক্কা হাঁকানোর কৃতিত্ব অর্জন করেছে বাংলাদেশ। পূর্বে বাংলাদেশের এক পঞ্জিকা বর্ষে সর্বোচ্চ ছক্কা ছিল একশো বাইশটি দুই হাজার চব্বিশ সালে, চলতি বছর যা কিনা দুইশো ছয়টি। ত্রিশ টি টোয়েন্টি ম্যাচে দুশোর বেশি ছক্কা হাঁকালো বাংলাদেশের ব্যাটাররা।
বাংলাদেশের মোট আঠারো ব্যাটার ছক্কা মেরেছেন এই বছর। টপ অর্ডারের চার ব্যাটার তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস, পারভেজ হোসেন ইমন ও সাইফ হাসানের ব্যাট থেকে এসেছে একশো সাতাশটি ছক্কা। তবে এককভাবে সবচেয়ে বেশি একচল্লিশ ছক্কা এসেছে ওপেনার তানজিদ তামিমের ব্যাট থেকে, যা এক বছরে বাংলাদেশের হয়ে কোনো ব্যাটারের সর্বোচ্চ ছক্কার রেকর্ড। চৌত্রিশ ছক্কা মেরে দ্বিতীয় অবস্থানে opener Parvez Hossain Emon. Asia Cup থেকে নিজেকে নতুন করে চেনানো সাইফ মেরেছেন উনত্রিশ ছক্কা। তেইশটি মেরেছেন এই সংস্করণের অধিনায়ক লিটন। জাকের আলীর ব্যাট থেকে এসেছে উনিশটি ছক্কা। এর বাইরে দশটির বেশি ছক্কা মেরেছেন শুধু তাওহিদ হৃদয়। তার নামের পাশে ছক্কা চোদ্দটি। চলমান বছর অতিরিক্ত ছাড়া চার হাজার দুইশো উনত্রিশ রান এসেছে বাংলাদেশের বোর্ডে, যার উনত্রিশ শতাংশ ছক্কা থেকে। কেবল ছক্কা নয়, চলতি বছর নিজেদের ইতিহাসের সবচেয়ে বেশি চারও মেরেছে বাংলাদেশ, দুইশো আটানব্বইটি। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে লিভ টু আপিলের শুনানি শেষ, বৃহস্পতিবার আদেশ দেবে আপিল বিভাগ। আইনজীবীদের যুক্তি, জনগণের আস্থাই সরকারের সর্বোচ্চ বৈধতা। কড়া নিরাপত্তায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির গুম খুনের মামলায় দশ সেনা কর্মকর্তা শেখ হাসিনা সহ সতেরো জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানিও হতে পারে আজ। বেগম খালেদা জিয়ার চিকিৎসায় যুক্তরাজ্য থেকে আসা চার সদস্যের বিশেষজ্ঞ মেডিকেল টিম এখন ঢাকায়, চলছে অবস্থা পর্যালোচনা, উন্নত চিকিৎসার পরিকল্পনা। জাতীয় নিরাপত্তার উদ্বেগ দেখিয়ে ইউরোপের বাইরে থাকা উনিশ দেশের সব অভিবাসন আবেদন স্থগিত করল ট্রাম্প প্রশাসন। এবং বাংলাদেশের দুইশো ছক্কার মাইলফলক স্পর্শ, টি টোয়েন্টিতে নতুন উচ্চতায় দেশ। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।